Hello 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 guys, কেমন আছো সবাই? এই স্ট্রিমে একটু ঝামেলা হয়েছিল, এজন্য হচ্ছে আমরা কেটে আবার ঢুকছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আচ্ছা দেখি আমাদের মাঝে ইতিমধ্যে কে কে জয়েন হয়েছে, আমরা এখন একটু দেখব কে কে আমাদের সাথে স্ট্রিমে জয়েন আছেন। তো গাইস তোমরা যারা লাইভে আছো অবশ্যই সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আর আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাইতেছে কিনা অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবা, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দাও। দেখি আমাদের মাঝে কমেন্ট বক্সে যারা যারা আছে এর মধ্যে হচ্ছে অ্যালন ওয়াইটি আছেন আমাদের সাথে যুক্ত আছেন, তারপর কোহিনুর আক্তার যুক্ত আছেন। কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। অ্যালন ওয়াইটি, কোহিনুর আক্তার আপনারা কোথা থেকে যুক্ত আছেন, বাংলাদেশের কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। তামিম সিক্সটিন সিক্স আছেন, তারপরে তিনি কমেন্ট করেছেন হ্যালো ভাইয়া। হ্যাঁ তামিম ভাইয়া কেমন আছেন অবশ্যই জানাবেন, আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর গাইস আমার ভয়েস কি প্রবলেম হইতেছে অবশ্যই একটু কষ্ট করে জানাবা। তানভীর গেমিং আমাদের সাথে যুক্ত আছেন, কেমন আছেন তানভীর ভাই অবশ্যই জানাবেন। যারা নতুন আছো অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দিও, আর স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিও। স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে, অবশ্যই লাইকটা করে দিও। ইতিমধ্যে তোমরা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই লাইভটা শেয়ার করে দাও, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দাও। আমরা কাস্টম ক্রিয়েট করব, তোমরা সবাই আমাদের সাথে কাস্টম ম্যাচগুলোতে অংশগ্রহণ করতে পারবা। যারা তোমরা লাইভে আছো সবাই হচ্ছে আমাদের সাথে কাস্টম ম্যাচগুলোতে অংশগ্রহণ করতে পারবা। আমরা এখন কাস্টম ক্রিয়েট করব। যারা গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করতে চাও অবশ্যই অবশ্যই তোমরা লাইভটা শেয়ার করে দাও।
গিভওয়ে কাস্টমে যারা অংশগ্রহণ করতে চাও, হ্যাঁ অবশ্যই তোমরা লাইভটা শেয়ার করে দাও। সোলো কাস্টম হবে অবজার্ভ প্লেয়ার ছয়। এয়ারড্রপ গাড়ি সবগুলো আমরা নো দিতেছি, কেউ নামাবে না। ক্যারেক্টার স্কিলটা হচ্ছে ক্যারেক্টার স্কিল নো থাকবে, গান স্কিনও নো থাকবে। গাইজ যারা লাইভ দেখতেছো অবশ্যই লাইভটা শেয়ার করে ফেলো। ইতিমধ্যে যারা যারা লাইভে আছো অবশ্যই লাইভটাকে শেয়ার করে ফেলো। আর আমার কথা কি শোনা যাইতেছে? গিভওয়ে হবে উইকলি, উইকলি লাইট গিভওয়ে হবে। শরীফ গেমিং আছেন ভাই, কি অ্যাপ দিয়ে লাইভ করেন? প্রিজম অ্যাপস দিয়ে হচ্ছে লাইভ করি। পিসিতে একটু প্রবলেম দিতেছে ভাই, ল্যাগ করতেছে প্রচুর, প্রচুর ল্যাগ করতেছে। ভাইয়া রুম কোডটা বলেন। আচ্ছা রুম কোডটা আমি দিয়ে দিতেছি তোমাদেরকে, রুম কোডটা কমেন্ট বক্সে দিয়ে দিতেছি। রুম কোডটা আগে উঠাও সবাই, রুম কোডটা উঠিয়ে তোমাদের গেম আইডিগুলো হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করে ফেলো। ফ্রি ফায়ার আইডির নামটা হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে তোমরা আমার স্ট্রিমে ছিলা, কে কে স্ট্রিম থেকে আসছো। কতক্ষণ লাইভ হবে ইনশাল্লাহ দেখি কতক্ষণ করা যায়। আশা তো আছে বারোটা পর্যন্ত লাইভ স্ট্রিম করব। সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইকটা করে দাও, যারা স্ট্রিমে আসো স্ক্রিনে ডাবল ক্লিক করে তোমরা লাইভটা করে দাও, লাইক করে ফেলো, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে দাও, তাহলে লাইক হয়ে যাবে। আর শেয়ার করে দিও, তোমরা অনেকে এখনও স্ট্রিমটা শেয়ার করে নি, অবশ্যই স্ট্রিমটা শেয়ার করে দিও। গাইজ যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইভটা শেয়ার করে দাও।
ওকে, কিছুক্ষণ পরে আমরা কাস্টমার আইডি পাস দিব, অবশ্যই তোমরা জয়েন হতে পারবা। যারা জয়েন হতে পারো চাও অবশ্যই জয়েন হতে পারবা। কিছুক্ষণ পরে আমরা কাস্টমার আইডি পাসটা দিয়ে দিব। দেখি কে কে কমেন্ট করেছেন। হ্যাশট্যাগ দিয়ে ফ্রি ফায়ার আইডির নামটা কমেন্ট করতে বলছি, পাসওয়ার্ডটা দিতেছি। হ্যাশট্যাগ দিয়ে তোমাদের ফ্রি ফায়ার আইডির নামটা কমেন্ট করে দাও যারা স্ট্রিমে আসো। স্ট্রিমে যারা আসো হ্যাশট্যাগ দিয়ে তোমাদের ফ্রি ফায়ার আইডির নামটা কমেন্ট করে ফেলো। গিভওয়ে হবে তোমাদের জন্য, গিভওয়ে হবে, গিভওয়ে হবে উইকলি লাইট, তোমাদেরকে উইকলি লাইট গিভওয়ে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই তোমরা আমাদের গিভওয়ে ম্যাচে অংশগ্রহণ করতে পারবা। উইকলি দেওয়া হবে তোমাদেরকে। যে প্লেয়ার ম্যাচটা ভুইয়া নেবে, ভুইয়া প্লাস হচ্ছে তোমাদেরকে একটা কিলের টার্গেট দেবো। সাত কিল করে যদি ম্যাচটা ভুইয়া নিতে পারো সেক্ষেত্রে তোমাকে একটা উইকলি গিভওয়ে করা হবে। প্রতিটা গিভওয়ে ম্যাচে অংশগ্রহণ করতে পারবা। আমরা মোটামুটি থাকবো প্রায় বারোটা পর্যন্ত হচ্ছে আমরা লাইভ স্ট্রিম করার চেষ্টা করব। প্রতিদিন আমাদের এই চ্যানেলে চলে আসবা। ইমরান ভাই আমাদের সাথে যুক্ত আছেন, তিনি হ্যাশট্যাগ দিয়ে তার ফ্রি ফায়ার আইডির নামটা লিখে দিয়েছেন। ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল ইমরান ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য হচ্ছে আমরা কিছু লাভ রিয়েক্ট ইমোজি কমেন্ট করে দিলাম, মন থেকে ভালোবাসা রইল। ইমরান ভাই কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। তানভীর গেমিং নাইন এক্স তিনি কমেন্ট করেছেন। অ্যালেক্স তানভীর, তার ফ্রি ফায়ার আইডির নাম হচ্ছে অ্যালেক্স তানভীর। যারা হ্যাশট্যাগ দিয়ে আইডির নামগুলো কমেন্ট করবা তোমাদের আইডিগুলো চেক দেওয়া হবে। গেমে আসার পর তোমাদের আইডিগুলো চেক দেওয়া হবে। যারা নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলো। উইকলি লাইট লাগবে না, আচ্ছা উইকলি লাইট দেওয়া হবে। হ্যাঁ, কেউ যদি ওইটা না নিতে চাও সেক্ষেত্রে তুমি যদি বলো যে ভাই টাকা দেন, সেক্ষেত্রে আমরা টাকা দিয়ে দিব, সমস্যা নেই। বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমে তোমাদেরকে আমরা টাকা দিয়ে দিব।
নতুন যারা আসছো একটু সাবস্ক্রাইবটা করে ফেলো, যারা নতুন আসছো সাবস্ক্রাইবটা করে ফেলো। আজকে যদি পঞ্চাশ প্লাস যদি ওয়াচিং যায় সেক্ষেত্রে তোমাদেরকে শুধু ভুইয়াতে গিভওয়ে করব। পঞ্চাশ প্লাস ওয়াচিং গেলে তোমাদেরকে ভুইয়াতে গিভওয়ে করব। বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমে তোমরা গিভওয়ে নিতে পারবা। যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলো। কিছুক্ষণের মধ্যে আমরা কাস্টম পাসওয়ার্ড দিয়ে দিব। গাইস সবাই একটু সাবস্ক্রাইবটা করে ফেলো আর লাইভটা সবাই শেয়ার করে দাও। যারা নতুন আসছো একদম উপরে দেখো সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইবটা করে ফেলো, সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা নতুন আসছো, উনআশি সাবস্ক্রাইব আছে, পাঁচশো উনআশি, পাঁচশো পঁচাশি, মাত্র ছয়টা সাবস্ক্রাইবের টার্গেট দিতেছি। ছয়টা সাবস্ক্রাইব হলে আমরা কাস্টম পাসওয়ার্ড দিয়ে দেবো। যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলো। মাত্র ছয়টা সাবস্ক্রাইবের টার্গেট দিছি তোমাদেরকে, ছয়টা সাবস্ক্রাইব হলে আমরা কাস্টম পাসওয়ার্ড দিয়ে দেবো। পঁচাশি সাবস্ক্রাইবে যাওয়ার সাথে সাথে আমরা কাস্টম পাসওয়ার্ড দিয়ে দেবো। আর পঞ্চাশ ওয়াচিং যদি হয় তাহলে তোমাদেরকে শুধু ভুইয়াতে গিভওয়ে করবো, শুধু ভুইয়া নিলেই গিভওয়ে পাবা। যারা যারা নতুন আসছো অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে ফেলো দ্রুত। Hello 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 hello. Okay, তোমরা কি কাস্টম পাসওয়ার্ডের জন্য প্রস্তুত? ভিনির ভাই এটা আছে আমাদের সাথে যুক্ত আছেন বিলকিস বেগম, তিনি মনে হয় হ্যাশট্যাগ দিয়ে তার ফ্রি ফায়ার আইডির নাম কমেন্ট করেছেন বিলকিস কি ইটাসি। ওকে ঠিক আছে, ধন্যবাদ। আপনি যদি আমাদের কাস্টমে আসেন অবশ্যই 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 আপনাদেরকে আপনার আইডিটা আমরা চেক দিব। স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইকটা করে দাও। গিভওয়ে কাস্টম, যারা গিভওয়ে কাস্টম অংশগ্রহণ করতে চাও অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলো। সাবস্ক্রাইব করলে তোমাদের তোমরা হচ্ছে সাথে সাথে আমাদের গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করতে পারবা। যারা সাবস্ক্রাইব করবা না তোমরা কিন্তু ঢুকতে পারবা না। হ্যাঁ, তোমরা যারা সাবস্ক্রাইব করবা না তোমরা কিন্তু ঢুকতে পারবা না। আচ্ছা, সাবস্ক্রাইবটা কমপ্লিট হইতেছে না গাইস, তাহলে আমি কাস্টম পাসওয়ার্ড দিয়ে দিতেছি। সবাই একটু জিজি কমেন্ট করে দাও, যারা লাইভে আসো, যারা যারা লাইভে আসো একটু জিজি কমেন্ট করে ফেলো। অনেকদিন পর স্ট্রিম করতেছি, ইনশাল্লাহ কন্টিনিউ আসার ট্রাই করব, কারণ আমাদের চ্যানেলে বর্তমানে উনত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইব রয়েছে, পাঁচশো কত উনাশি না। চেষ্টা করব ঈদের আগে এক লাখ সাবস্ক্রাইবারে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা।
তোমরা যদি সাপোর্ট করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে। আর আমি অফলাইন তো অনেকদিন অফলাইন থাকার কারণে চ্যানেলের অবস্থা খুবই খারাপ, তো এই মুহূর্তে তোমাদের একটু সাপোর্টটা কিন্তু চাই। আচ্ছা, জিজি কমেন্ট করেছেন কে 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 জিজি কমেন্ট করেছেন? এখানে হচ্ছে বিলকিস বেগম, তিনি জি জিজি কমেন্ট করেছেন। সবাই তিনটা করে জিজি কমেন্ট করবা, তিনটা করে জিজি কমেন্ট করবা। গাইস তোমরা যারা স্ট্রিমটা দেখতেছো তিনটা করে জিজি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে জিজি কমেন্ট করো, একটু ফাস্ট সবাই তিনটা করে জিজি কমেন্ট করো, কাস্টম পাসওয়ার্ড দেওয়া হবে। তোমরা আমাদের গিভওয়ে ম্যাচে অংশগ্রহণ করতে পারবা। যারা হচ্ছে গিভওয়ে ম্যাচে অংশগ্রহণ করতে চাও সবাই একটু জিজি কমেন্ট করে ফেলো। অসংখ্য ধন্যবাদ। এস এস রাহাত জিজি কমেন্ট করেছেন, তার মানে কাস্টম পাসওয়ার্ডের জন্য প্রস্তুত আছেন। ওকে ঠিক আছে, তাহলে আমরা কাস্টম পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি নাকি, কি বলো তোমরা? কাস্টম পাসওয়ার্ডটা তাহলে দিয়ে দিই। কাস্টম পাসওয়ার্ড দেওয়া হইতেছে, আমরা কাস্টম পাসওয়ার্ড দিয়ে দিতেছি ডাবল সেভেন। যারা তোমরা জয়েন হতে চাও অবশ্যই চলে আসো। আট কিল সরি সাত কিল প্লাস ভুইয়া নিতে হবে। কাস্টম পাসওয়ার্ড ডাবল সেভেন, যারা জয়েন হতে চাও চলে আসো। গিভওয়ে কাস্টম, যারা যারা জয়েন হতে চাও চলে আসো। কাস্টম পাসওয়ার্ড হচ্ছে ডাবল সেভেন, সাবস্ক্রাইবটা করে চলে আসো। Double seven custom password, double seven custom password. যদি কেউ জয়েন হতে চাও চলে আসো, চলে আসো দ্রুত দ্রুত চলে আসো। Custom password double seven. কতজন আসছে? মাত্র অল্প কয়েকজন আসছে, চলে আসো দেখি কতজন আসে। যারা জয়েন হতে চাও চলে আসো। Custom password double seven.
Arafat.